আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম বগুড়া একতা নার্সারির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে যে চারাগুলো দেখা যাচ্ছে স্ক্রিনে, তো এই চারাগুলো আমের চারা এবং এগুলো প্রত্যেকটা চারাতে ফল সহ রয়েছে। তো এই ফল সহ আমের চারাগুলো আমরা ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এগুলো আপনাদের জন্য আমরা তৈরি করে রাখছি, আপনারা অর্ডার করবেন, আমরা এগুলো সেল করব, আপনারা এগুলো নিতে পারবেন। তা এখন অনেকে হয়তো বলবেন যে ভাই ভিডিওতে দেখে কিভাবে নেব। প্রথম অপশনটা হচ্ছে ভিডিও করতেছেন ঠিক আছে, এত দূরে যায় আমরা এই চারাগুলো কিভাবে নেব। এখন আপনাদের বলি যে এত দূরে এখন ডিজিটাল বাংলাদেশ, আপনাদের আসতে হবে না। আপনারা যদি বিশ্বাস থাকে, যদি আপনারা এই চারাগুলো নিতে চান, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি ফোন দিয়ে এগুলো অর্ডার করতে পারেন। এখন এগুলো অর্ডার করব কিভাবে? এগুলো আপনারা ফোন করে যে চারাটা পছন্দ হবে আপনারা আমাদের বলবেন, আমরা সেই চারাগুলো আপনাদের পাঠিয়ে দেবো যত্ন সহকারে। আর এই আম সহ অনেকে চারাগুলো বলেন যে আম সহ চারাগুলো নিলে আম যদি পড়ে যায়, তো এগুলো কুরিয়ার সার্ভিসে অতি যত্ন সহকারে পাঠানো হয়। এই আমগুলো পড়বে না কখনো, তার কারণ আসেন আজকে আপনাদের একটা পলিসিগুলো দেখাই যে আমরা কিভাবে চারাগুলো পাঠাই। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইরা, এরা দেখতে পাচ্ছেন আমাদের বাগানে Chiang Mai, king of Chakapat, red Palmer, Miyazaki সব ধরনের আমের চারা রয়েছে। ভাই একটু দেখান, প্রত্যেকটা আম এইরকম বেঁধে দেব। এখনো কি আম পড়বে? পড়বে না। এরকম বেঁধে দিয়ে বড় খোঁটা দিয়ে সুন্দর করে গাছগুলো বাধাই করে দিয়ে আমরা এই চারাগুলো আর কি পাঠাবো। এই অনেকেই বলবেন এগুলো পাখির বাসার মতো বেঁধে রাখছেন, কেন বেঁধে রাখছেন? এগুলো বেঁধে রাখার একটাই কারণ, যাতে আমগুলো ছিঁড়ে না পারে। এগুলো অর্ডার হয়েছে, এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সিলেটে এবং হচ্ছে নাটোরে কিছু চারা যাবে। মমিন ভাই অর্ডার করেছে, তার জন্য এই চারাগুলো আমরা বেঁধে রাখছি। তো কুরিয়ার সার্ভিস আগামীকাল থেকে কুরিয়ার সার্ভিস চালু, যারা অর্ডার করবেন এই চারাগুলো নিতে পারেন। আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো দর্শক শ্রোতা ভাইরা, অনেকে হয়তো চান যে আমরা চারাগুলো ভালোভাবে দেখবো, তাদের জন্য আজকে ভিডিওটা দেখেন। এটা একটি চিয়াংমাই জাতের আম। আমটির গায়ে যেমন কালার ঠিক তেমনই খেতেও সুস্বাদু। এটার ওপরে লাল আবরণ দেখা যাচ্ছে এবং ভেতরে পাকলে প্রচুর পরিমাণে মিষ্টি আমটি। তো দর্শক শ্রোতা ভাইরা, এই যে দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা গাছে, এগুলো ছাদ বাগানের জন্য, প্রত্যেকটা গাছে হিউজ পরিমাণ আম রয়েছে। এই যে দেখেন, আম, শুধু আম, গাছে শুধুই আম। নিচে একটু দেখান, বাগানটার একটু ভিউ দেখান। এই চারাগুলো আপনারা যদি চান তো নিজেরাও সেট আপ করতে পারবেন। এটা আপনারা জিও ব্যাগে অথবা ড্রামে সেট আপ করতে পারবেন। এটা হচ্ছে আপনারা কুরিয়ার সার্ভিসে, যে কোনো কুরিয়ার সার্ভিসে অর্ডার করতে পারবেন। তো ঈদের পরে আপনাদের জন্য ধামাকা একটা অফার চলতেছে, সেটা হচ্ছে যারা 5টা গাছ ক্রয় করবেন তাদের জন্য একদম সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি। 5টি গাছ যদি ক্রয় করেন তো কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না। তবে কেউ যদি মনে করেন আমি 4টি গাছ নেব, তো তাকেও কিন্তু কুরিয়ার সার্ভিস দিতে হবে, মানে কুরিয়ার সার্ভিসের যে চার্জটা আসবে সেটাও দিতে হবে। যদি 5টি গাছ অর্ডার করেন তা কুরিয়ার চার্জ আপনাদের জন্য ফ্রি। এটা আমাদের নার্সারি থেকে একটা অফার, ঈদ অফার চলতেছে, এখনো শেষ হয় নাই। তো দর্শক শ্রোতা ভাইরা দেখেন, আপনারা অনেকে ভাবতেছেন ভাই আমি এত ছোট গাছ নেব না, ছাদ বাগান করবো না, আমি মাটিতে লাগাবো। তো তাদের জন্য রয়েছে এরকম ধামাকা অফারের কম রেটে ভালো মানের চারা, অর্থাৎ সীমিত টাকায় ভালো মানের চারা। তো দর্শক শ্রোতা ভাইরা, আমাদের বাগানটিকে দেখানোর চেষ্টা করতেছি আমরা ভিডিওতে। তো ভিডিওতে বেশি কথা বলতে পারি না এবং দেখাতে পারি না, বুঝতে পারতেছেন যে ফোন দিয়ে ভিডিও করা। তো দর্শক শ্রোতা ভাইরা, এই যে দেখেন প্রত্যেকটা গাছ, এটা 8 ফিট, এই গাছটি 8 ফিট, এই গাছটিও চিয়াংমাই আম। তো এই গাছটি দেখেন ভাই, ওখান থেকে একটু দেখান, এটা দেখেন প্রচুর পরিমাণে। এখন অনেকে বলবেন যে এইগুলো তো মাটিতে দেখতেছি, এইগুলো দিলে যদি শেকড় কাটা যায়। পেছনে দেখেন ভাই, একটু টবগুলো দেখান। এই যে টবগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছ এই বড় টবে আছে, বড় টবে 10 ইঞ্চি টবে আছে, 10 ইঞ্চি 12 ইঞ্চি টবে আছে। তো এরকম হিউজ পরিমাণ গাছ যদি আপনারা 50-100 পিস চান তো আমরা তাও দিতে পারবো, কোনো প্রবলেম নাই। তো আপনারা যদি ট্রাকে নিতে চান তো এখানে আসতে পারেন, আমাদের স্ক্রিনে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে। আর যদি মনে করেন যে আপনার প্রতি আমাদের বিশ্বাস আছে, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যারা প্রতারণায় শিকার হন, অন্য অন্য নার্সারি থেকে প্রতারণায় শিকার হন, আর সঠিক নার্সারি থেকে সঠিক জাতের চারা ক্রয় করুন এবং লাভবান হন। আপনারা যে কোনো জায়গায় ক্রয় করে প্রতারিত না হয়ে আমাদের থেকে ভালো মানের চারা কিনুন কম রেটে। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এখন প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আর একটা কথা বলি। অনেকে হয়তো আমগুলো চেনেন না, তো যারা আম চেনেন না তো তারা অবশ্যই আমাকে ফোন করবেন, আমি আপনাদের চিনায় দেবো কোনটা নিলে ভালো হবে কি হবে। তো ভিডিওটা লং করব না, যারা আমার পাশে আছেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, একটি করে সাবস্ক্রাইব এবং একটি করে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এবং শেষে একটি জিনিসই দেখাবো, শুধু আমের ভিউটা একটু দেখেন আপনারা, নিচের আমের ভিউটা দেখেন। তো আপনারাও যদি এইরকম বাগান করেন, এটা আমাদের এগুলো চারা সেল করব, আপনারা যদি এই চারাগুলো নিয়েই বাগান করেন তো 100% আপনারা লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন। এখন বাংলাদেশের সকল ধরনের চারা চাষযোগ্য হয়েছে। এখন বিদেশি জাতের আমের চারাগুলো বাংলাদেশের মাটিতে হচ্ছে। তো অনেকে হয়তো ভাববেন যে এগুলো হয়তো অন্য অন্য মাটি, না, এগুলো আপনাদের এলাকার যে মাটি ঠিক আমাদের সেম একই মাটি। তো সব মাটিতে এই গাছগুলো হয়। তো যারা এই চারাগুলো নেবেন আর দেরি করেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।